হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফেসবুক পেজে একদম প্রফেশনাল ভাবে আপনার ফেসবুক পেজে যে কোনো পেজে, সো আমরা হচ্ছে আমাদের এই পেজটাতে মানে যে কোনো পেজে কিভাবে ভিডিও আপলোড করবেন। সো এটা পিসি এবং মোবাইল থেকে সেম প্রসেসে, এটা আমাদের পেজ অফিসিয়াল, অনেকেই জানেন। তো তার জন্য যে আমরা চলে যাব একটা নিউ পেজ, এখানে সে সার্চ দিব ফেসবুক স্টুডিও। তো এটা সার্চ দিয়ে দিবেন ফার্স্ট অফ অল, এই যে মেটা ফর বিজনেস, এটাতে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে যে এরকম অপশন চলে আসবে। এখন আমাদের মেন কাজ হচ্ছে এই যে আমরা চলে আসবো card upload, তো মেক পোস্ট ভ্যালেন্টাইন্স ডে, এই যে এরকম আসলো। আসার পর হচ্ছে আপনাদের কাজ হবে যে ভিডিও, যেহেতু আমরা ভিডিও দিব, এই যে আপলোড ফ্রম ডেস্কটপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের যে ভিডিও আছে সেটা এখানে আপলোড দিয়ে দিবেন। তো আমি আমার একটা ভিডিও আপলোড দিয়ে দিলাম, এই যে এখানে দেখছেন হচ্ছে। এখন আপনাদের আরেকটা কাজ হবে হচ্ছে যে এইখানে, তো এটা আপলোড হওয়ার পরে অ্যাভেলেবল হবে বলতে যে এটা ইনস্টাগ্রামও পোস্ট করতে বলতেছে, আপনার ইনস্টাগ্রামটা অফ করে দিবেন, সবসময় সিঙ্গেললি করবেন। বাংলা, তো বাংলা দিয়ে দিলাম। ভিডিও মানে ল্যাঙ্গুয়েজটা কি সেটা, তো এখানে মোটামুটি হোক। আমরা এখন টাইটেল, ডিসক্রিপশন, তো আমার হচ্ছে ইউটিউবের যে ভিডিও সেম ভিডিও হচ্ছে আমরা ফেসবুকে আপলোড দিচ্ছি, তো আপনার চাইলে দিতে পারেন এরকম। এই যে এটা হচ্ছে আমাদের ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন, সো দুইটাই আমরা কপি করে নিলাম, একদম সুন্দরভাবে কপি করে নিয়েছি। এবার নিচে আসবো, একটু নিচে স্ক্রল করে আসার পরে যে এখানে থাম্বনেল, সো দেখতে পাচ্ছেন আমরা যে আপলোডে যাব, আপলোড, তো আমাদের একটা থাম্বনেল ওপেন, তো আমরা একটা থাম্বনেল তৈরি করে রাখছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবং ভিডিও অনুযায়ী আপনার যেইটা হচ্ছে যে এখানে কিছু ট্যাগ টাইটেল দিতে হবে, তো আমাদের ভিডিও অনুযায়ী ট্যাগ টাইটেলগুলো অ্যাড করে নিব।
কন্ট্রোল। তো এতক্ষণ আমাদের ভিডিওটা হোক আপলোড, আমরা কি করব, মানে ডিসক্রিপশনটা একটু ভুল হয়ে গেছিল, এর জন্য আবার প্রথম থেকে দিতেছি। তো ট্যাগ টাইটেল এরকম ভাবে দিয়ে নেবেন। আমরা দেখি ভিডিওটা কতটুকু, 14% জাস্ট আপলোড হয়েছে। তারপর নিচে চলে আসবেন যে কোলাবোরেটর, তো এটা এখানে আপনারা দিতে পারেন একটা, আমি স্কিল ওয়ার্ল্ড দিয়ে দিচ্ছি আমাদের সেকেন্ড পেজ। এই যে সার্চ দিবেন অথবা পেজের ইউআরএল দিলে হবে। তো আমরা এটা দিয়ে দিলাম, আমাদের যেহেতু পেজ আছে। অ্যান্ড আমাদের এখানে এখন অপেক্ষা করতে হবে হচ্ছে আপনার এই যে ভিডিওটা আপ হওয়া পর্যন্ত। এতক্ষণ আমি ভিডিওটা পজ করতেছি। সো এভরিওয়ান, মোটামুটি ভালো সময় লেগে গেছে আমাদের ভিডিওটা আপলোড হইতে, যে 100% হয়ে গেছে। তো আপনাদেরও এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে যে এখানে আসবেন, এসে নেক্সট আছে, নেক্সটে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে যে নিচে আসবো, এসে যে allow others page to post, চাইলে এগুলা দিতে পারেন, অথবা আপনার হচ্ছে ডিরেক্টলি যে এখানে আমরা পাবলিকই রাখবো, পাবলিক দিয়ে শেয়ারে দিয়ে দিলে আমাদের ভিডিওটা ডিরেক্টলি হচ্ছে যে এখানে আরেকটা কাজ হচ্ছে কপিরাইট চেক। তো আমাদের ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা এটা চেক করে নিচ্ছে ফেসবুক, সেটাতে ওয়েট করতে পারেন। তো আমাদের ভিডিওটা অথবা যে অ্যাড টু প্লে লিস্ট, তো আমরা একটা করেই দেখিয়ে দিই আপনাদের। এখানে একটা প্লে লিস্ট বানাবো, ব্লগ। তো আমরা জাস্ট ওয়েব দিয়ে দিলাম।
যে এখন দিয়ে ওয়েব, তো টোটালি আমরা যে একটা প্লে লিস্ট বানিয়ে দিলাম, ভিডিওটা এখন প্লে লিস্টে থাকবে। তো আপনি চাইলে এই যে এখানে প্লে লিস্ট করতে পারেন, আপনার যদি অনেক ধরনের ভিডিও আপলোড দেন, সো যে যে রিলেটেড ভিডিও কোনটা, তো এগুলা মানে ভিউয়ার্সদের খুঁজে নিতে সুবিধা হবে। চাইলে আপনি প্লে লিস্টগুলা তৈরি করে রাখতে পারেন। আর ভিডিওতে আপনারা যে অটোমেটিক ক্যাপশন জেনারেট হবে, তো এটা যদি চান রাখবেন অথবা আনটিক করে দেবেন। সো আমরা রেখে দিব। তো এখানে আরো অপশন আছে, এগুলো আমাদের অতটা প্রয়োজন না, এটা জাস্ট যারা বেসিক কিছুই বুঝেন না সো তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, ডিরেক্ট নিচে এসে পাবলিক আছে, যে এখানে শেয়ার দিলে আমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। অথবা যে এটা আপনি মানে টাইমিং দিয়ে রাখতে পারবেন, এই টাইমিং অনুযায়ী ভিডিও অটোমেটিকলি আপনার পাবলিশড হবে। অথবা এই যে সেভ অ্যাজ, এটা দিয়ে রাখা জাস্ট সেভ হয়ে থেকে যাবে, পরবর্তীতে চাইলে আপনি আপলোড করতে পারবেন আপনার মন মতো। তো এইটার মূলত এগুলা এরকমই। আমাদের কাজ শেষ, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কপিরাইট ইস্যু নেই। এখন আমরা এই যে শেয়ারে ক্লিক দিয়ে দিলাম। অ্যান্ড এখানে আরো কিছু যে আমরা কোলাবরেশন করছিলাম একটা পেজে, তো ওই পেজকে লিংক দিতে বলতেছে। আর এখানে কিছু মিনিট মানে 1 মিনিটের মতো সময় লাগবে আমাদের ভিডিওটা। আপনি ভিডিও রিলেটেড রিল করতে পারেন, আমি করব না। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো এখানে প্রসেসিং হওয়া পর্যন্ত আমি একদম টোটালি দেখাই দিই আপনাদের, সেটাই বেস্ট হবে। তো এখানে ভালো সময় লাগবে আপনার, এক মিনিট প্লাসই লেগে যাবে। তারপরে আমি রিফ্রেশ দিয়ে একদম ডিরেক্ট লাইভই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যে আমরা এখন আমাদের যদি পেজে যাই, যেটা আমাদের ফেসবুক প্রোফাইল, এই যেটা আমাদের পেজ, মূলত এই পেজে হচ্ছে আমরা ভিডিওটা আপ দিছি। যে এখানে একটা ভিডিও আছে, এটা এখনো হয়তো বা হয়নি, যে প্রসেসিং দেখতে পাচ্ছেন প্রসেসিং এ আছে।
আর আপনাদের যদি ওয়েব ডেভেলপমেন্টের যে কোনো প্রকার সোর্স ফাইল লাগে, আপনারা যে গুগলে এসে আমার নাম সার্চ দিয়ে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা পাবেন এইখানে এসে আপনারা চাইলে ইজিলি আমাদের এই যে এখান থেকে ডিজিটাল প্রোডাক্টে গিয়ে ওয়েব ডেভেলপমেন্টের যে স্ক্রিপ্টগুলো আছে এগুলো আপনারা বাই করে নিতে পারবেন এবং একদম স্বল্প বাজেটে আমরা এগুলো সেল দিচ্ছি। অথবা আপনার হচ্ছে এই স্ক্রিপ্টটা নিতে পারেন, আমি স্ক্রিপ্টটা দেখিয়ে দিয়ে গিয়ে। সামনে যেহেতু আমাদের একটা সিজন বলতে ঈদ আছে, আপনি যদি ই কমার্স বিজনেস করে থাকেন এই স্ক্রিপ্টটা নিলে আপনার অনেক বেস্ট হবে। এটা একটা ইউজার ফ্রেন্ডলি এবং মোবাইলে আপনার সুন্দর দেখায়, আমি দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন যে আমরা মোবাইল স্ক্রিন থেকে যদি এটা দেখিয়ে যে কত সুন্দর দেখায়, এবং ইউজাররা চাইলে এখানে ডিরেক্টলি অর্ডার নাও ক্লিক দিলে তার নাম, নাম্বার এবং ঠিকানা, ক্যাশ অন ডেলিভারি। তো আপনি চাইলে যে বিকাশ, ক্যাশ অন এগুলার মাধ্যমে অর্ডার নিতে পারবেন এবং এই সাইটে অ্যাকাউন্ট খুলেও আপনার সে অর্ডার করতে পারবে, অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াও। আমি এই যে একটা এক্সাম্পল দেখাই দিই আপনাদের, যে অর্ডার নাতে যদি কোনো ইউজার ক্লিক দেয় ডিরেক্টলি অর্ডার হয়ে যায়। এই যে এরকম তার নাম দিবে, ঠিকানা দিয়ে ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডার now click মারলে আপনারা যে অর্ডারটা বলতে এখানে একটু সমস্যা হচ্ছে। তো এ ধরনের যদি সাইট আপনাদের বিল্ড করতে মনে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা আমাদের থেকে স্ক্রিপ্ট নিয়ে ইজিলি এরকম সাইট আপনারা বিল্ড করে নিতে পারবেন। সো আমরা এখন যদি চলে যাই, এখনো প্রসেসিং এ আছে। সো মোটামুটি হয়ে গেছে। এখন যদি আমরা যে আমাদের পেজে যাই, এখানে এসে রিফ্রেশ করে দেই, এই যে জাস্ট now, এই যে আমাদের যে ভিডিওটা আপ দিলাম সেটা চলে আসছে এবং ডিসক্রিপশনটাই প্রথমে দেখায় ফেসবুকে। তো এভাবে মূলত আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড দিবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।